শুধুমাত্র দুইজন ব্যক্তি ছাড়া। দুইজন, একটা হচ্ছে ইবলিশ শয়তান, আরেকজন হচ্ছে ইহুদি জাতি। আর বাকি সবাই খুশিতে আত্মহারা হয়েছে, নবীর জুলুস করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কেন? কারণ তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন তো পাঠিয়েছেন। আল্লাহ বলছেন আমার হাবিবকে তো আমি পাঠিয়েছি পাঠিয়েছি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন হিসেবে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। পুরো সৃষ্টি জগতের রহমত হিসেবে আমার হাবিবকে আমি পাঠিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র মানুষদের জন্য নয়, শুধুমাত্র জিনদের জন্য নয়, শুধুমাত্র ফেরেশতাদের জন্য নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছি সব সৃষ্টি জগতের জন্য আমার হাবিবকে আমি রহমত হিসেবে পাঠিয়েছি। আল্লাহ বলছেন তোদেরকে আমি কিতাব দিব, তোমাদেরকে হেকমত দিব, জ্ঞান দিব, নবী হিসেবে পাঠাবো, এটার সত্যায়ন করবে, এই কিতাবগুলোর সত্যায়ন করবে, এগুলো সঠিক সেটা বাস্তবায়ন করবে আমার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী যদি না আসতো বাবা আদম মিথ্যা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? তাওরাত মিথ্যা হয়ে যেত, জবুর মিথ্যা হয়ে যেত, ইনজিল মিথ্যা হয়ে যেত, সমস্ত আসমানি কিতাব মিথ্যা হয়ে যেত। আমার নবী এসেছে, সমস্ত নবী সত্য প্রমাণিত হয়েছে। আমার নবী এসেছে, সমস্ত আসমানি কিতাব সত্য প্রমাণিত হয়ে গেছে। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, অতঃপর আমার হাবিব যাবে, তোমাদের কিতাবকে সত্যায়ন করবে। খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু, এখানে পার্থক্য কোথায় মনে রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন খলিল মানে ওই বন্ধু যেই বন্ধু স্বয়ং আমি আল্লাহকে রাজি করতে চাই, আর হাবিব মানেও বন্ধু স্বয়ং যে হাবিবকে আমি আল্লাহ রাজি করতে চাই। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। খলিল মানে সেই বন্ধু যেই বন্ধু চায় আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমি আল্লাহকে রাজি করার জন্য, আর হাবিব মানে সেই বন্ধু যেই বন্ধুকে রাজি করার জন্য স্বয়ং আমি আল্লাহ চেষ্টা করি। আর একটু জোরে গন্ডা সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের সেজদায় চলে গেলেন। মনে মনে ভাবলেন, আমার কিবলা যদি বাইতুল মাকদাস না হয়ে আমার জন্মভূমি মক্কার দিকে হতো তাহলে বড়ই ভালো লাগতো। সুবহানাল্লাহ। বলেন তো মুসলমানদের প্রথম কিবলার নাম কি? বাইতুল মুকাদ্দাস। এদিকেই ফিরে আমাদেরকে নামাজ পড়তে হতো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের সিজদায় গেলেন, মনে মনে ভাবলেন যে বাইতুল মাকদাস যদি না হয়ে আমার জন্মভূমি মক্কার দিকে, খানে কাবার দিকে যদি আমাদের কিবলা হতো, আমার একটু ভালো লাগতো। আল্লাহর কাছে ফরিয়াদ করেন নাই, শুধু মনে মনে একটু নামাজের মধ্যে একটু চিন্তা করেছেন। বলেন তো মনের খবর জানে কে? জোরে বলেন, মনের খবর জানে কে? আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জিবরিল আমিনকে পাঠাই দিলেন, যাও জিব্রাইল, দুই রাকাত নামাজ পড়েছেন, দুই রাকাত নামাজ আদায় করেছেন বাইতুল মুকদ্দাসের দিকে ফিরে, আর দুই রাকাত থেকে শুরু করে এখন থেকে কিয়ামত পর্যন্ত কিবলা বানাই দিলাম খানে কাবাকে। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম।